বাচ্চাদের খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এই রেসিপিটি করে খান, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর সে সাথে কিন্তু থাকছে আরও টিপস, বাচ্চারা যদি না খেতে চায় তাহলে এই প্রসেসটি ফলো করতে পারেন। প্রথমে এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেই নুডলসই নেবেন, কোনো সমস্যা নেই। তো নুডলসের অর্ধেক নিয়েছি আমি, আর অর্ধেকটা রেখে দিয়েছি। এবার হচ্ছে হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপর লাগবে আমাদের একটা ডিম। আমি একটা ডিম একটা বাটিতে ঢেলে নিব। তো এইভাবে করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে করে ফিটিয়ে নিতে হবে। এবার হচ্ছে 2 থেকে 3 মিনিট এই ডিমটাকে ফিটিয়ে নিতে হবে কাঁটা চামচ দিয়ে। তো এভাবে করে ফিটাতে হবে। তো এখন হচ্ছে এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তারপর চলে আসলাম, এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো ময়দা। যদি বাসায় চালের গুঁড়া থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়। তো চালের গুঁড়া ময়দা যে কোনো একটা দিলেই হবে। তো আমি এখানে 1 টেবিল চামচ ময়দা নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়াটা দিতে পারেন। তারপর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দুইটা মিলে মিক্স করে নিচ্ছি। যদি বাসায় চালের গুঁড়া থাকে, আমি আবারও বলছি, এটা দিলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। যদি না থাকে তাহলে কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন, যে ময়দার সঙ্গে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো নুডলসগুলো আমি ফুটন্ত গরম পানিতে দিয়েছি, আর সে সাথে হাফ চা চামচের মতো ঘি দিয়েছি। ঘি কিন্তু বাচ্চাদের মেধাশক্তি বাড়াতে সাহায্য করে, প্রতিটা খাবারে ঘি যুক্ত করার চেষ্টা করবেন। আর দিয়েছি এখানে আমি 1 চিমটের মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে এভাবে করে একটু নেড়ে চেড়ে নেব। তো নুডলসটা যখন হালকা সিদ্ধ হয়ে যাবে 2 মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে আমি এখানে ডিমটা দিয়ে দিয়েছি। তো ডিমটা অল্প অল্প দিব আর এভাবে করে নেড়ে চেড়ে নেব। তো ডিমটা কিন্তু প্রথমে ফেটানোর কারণ হচ্ছে এই যে ফেটানোর যে ডিমটা দিবেন, এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে একটা মানে যেরকম স্যুপ রান্না করি আমরা, ওইখানে দিলে ডিমটা যেরকম হবে ঠিক সেরকম হবে। কিন্তু ডিমগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এবার হচ্ছে ময়দাটা দিয়ে দিচ্ছি। তো ময়দাটা দিয়ে এবার হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এটাকে অনবরত নাড়তে হবে আর চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এখানে দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলাটা আমি অল্প পরিমাণে দিচ্ছি, পোড়াটা দিচ্ছি না। আর সব সময় চেষ্টা করবেন নুডলসের মশলাটা বাচ্চাকে কম দেওয়ার, কারণ নুডলসের মশলাটা বেশি দিলে খাবারের স্বাদ পায় না, অন্য অন্য খাবারগুলো কিন্তু খেতে চায় না। আমি চেষ্টা করি খুব অল্প পরিমাণে দেওয়ার। আবার চাইলে কিন্তু নিজের হাতে নুডলসের মশলা বানিয়ে সেটাও কিন্তু দিতে পারেন। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলা রাসটা মিডিয়ামে রেখেছি, কারণ এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, সেজন্য মিডিয়ামে রেখে কাজটি করে নিতে হবে। আর ঘনত্বটা আপনারা বুঝে শুনে নেবেন, বাচ্চা যেরকম খেতে পছন্দ করে ঠিক সেরকম করে কিন্তু নিতে পারেন। আর চেষ্টা করবেন বাচ্চাকে নিত্য নতুন খাবার দেওয়ার জন্য, নতুন নতুন খাবার দিয়ে চেষ্টা করতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। এক ধরনের খাবার রোজ রোজ খেতে চায় না। আর এই খাবারটি 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি, বাচ্চা একদম চেটেপুটে খাবে। মাশাআল্লাহ, আমার বাচ্চা কিচ্ছু খাচ্ছিল না, তো তারপর আমি এটা রান্না করে দিয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে খেয়েছে।